ষোলো বছরের মাইয়া সবুজ সাথী। আমার দয়াল বাবা তোলা।
এদিকে শুনুন, খেপাচোদা কতবার বলবো, আপনি জোমিনে সরকারে এসছেন, হবে না কেন? একশো বার হবে, সবার হচ্ছে তোমার হবে না কেন?
এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
জোমিনে সরকার, জোমিনে সরকার, জোমিনে সরকার দু হাজার চব্বিশ সালে নতুনভাবে নতুন বছরে নতুন করে আবেদনপত্র জমা নেওয়া চলিতেছে।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
আরও বত্রিশটি প্রকল্প নিয়োগ করা হইয়াছে। তাই গ্রামবাসীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে যদি বত্রিশটি প্রকল্পের সুযোগ সুবিধা পেতে চান তাহলে আগামী ইংরেজি মাসের পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হইবে।
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বারোমেনিয়া জমিনে ক্যাম্প বসেছে, যেমন প্রকল্পগুলি থাকছে, যেই ছেলেরা চোদ্দোই ফেব্রুয়ারিতে গার্লফ্রেন্ড ছাড়া অনাহারে কাটিয়েছেন তাদের জন্য থাকছে গার্লফ্রেন্ডের সুবিধা।
লা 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 লা
লা লা লা লা লা।
লা লা।
আর মেয়েদের জন্য থাকছে যারা একা একা হাটে বাজারে বা মেলাঘাটে ঘোরাঘুরি করছেন, পনেরো বছর ছেলেদের জন্য থাকছে বার্ধক্য ভাতা মাসিক এক হাজার টাকা করে, সঙ্গে জামা প্যান্ট।
তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি।
পনেরো থেকে পঁচিশ বছরের ছেলেদের জন্য থাকছে বেকার ভাতা মাসিক দু হাজার টাকা করে, সঙ্গে থাকছে এক বান্ডিল বিড়ি, সঙ্গে দেশলাই। শুধুমাত্র যারা চায়ের দোকানে আড্ডা মারেন, কাজকাম কিছু করেন না, তাদের জন্য থাকছে এবং সঙ্গে নিয়ে আসতে হবে বেকার বলে চিহ্নিত করতে হবে, বেকার ডকুমেন্ট সঙ্গে নিয়ে আসবে।
তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
ষাট থেকে আশি বছরের দাদুদের জন্য থাকছে সবুজ সাথী সাইকেল।
মা গো ভাবনা কেন,
আর মাতালদের জন্য থাকছে বাড়িতে বাড়িতে মদ হোম ডেলিভারি দেওয়া হইবে।
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে,
আধার কার্ডের নাম সংশোধন, আই কার্ডের ছবি আপডেট, রেশন কার্ডের নাম সংশোধন, রেশনে দু টাকা চালের বদলে বাড়িতে বাড়িতে ডাল ভাত পৌঁছে দেওয়া হইবে।
তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি।
যাদের কাঁচা বাড়ি আছে তাদেরকে পাকা বাড়ি দেওয়া হইবে, আর যাদের পাকা বাড়ি আছে তাদেরকে কাঁচা বাড়ি দেওয়া হইবে।
তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
আরও রয়েছে ষোলো বছরের যুবতী নারীদের কুড়ি হাজার টাকার একটি করে মোবাইল, সঙ্গে ইনস্টাগ্রাম আইডি রিলস বানানোর জন্য। জোমিনে সরকার অফিস থেকে নিজ হাতে ইনস্টাগ্রাম আইডিটি খুলে দেওয়া হইবে। এই সুবিধাটি শুধু তাদের জন্য যেই মেয়েরা বিয়ের পরে সংসারে আগুন লাগাতে পারবে।
আমরা হারব না, হারব না,
আর মাসিমা, পিসিমা ও মায়েদের জন্য থাকছে সিরিয়াল দেখার জন্য রিচার্জ ফ্রি।
তোমার মাটি একটি কণাও ছাড়ব না।
আরও রয়েছে বিভিন্ন সুবর্ণ সুযোগ। শুধু মনে রাখবেন, আবেদনপত্র জমা নেওয়ার লাস্ট ডেট ইংরেজি মাসের পঁয়তাল্লিশ তারিখ।
আমরা হারব না, হারব না।
কি হলো স্যার? কি হলো স্যার? স্যার পড়ে গেছি। উঠুন স্যার, উঠুন স্যার। গোবর্ধন বাবু, দু হাজার পঁচিশ সালে অ্যাপ্লিকেশনগুলো দিন। টাইম অনেক হয়ে গেল, ওই একজন আসছে।
স্যার বসবো?
হ্যাঁ বসো। কিসের জন্য এসছো বলো?
কি বলবো স্যার, মনে খুব কষ্ট স্যার।
আরে কি হয়েছে তো বলো, ব্যাপারটা খুলে বলো।
স্যার প্রচণ্ড কষ্ট স্যার মনে।
আরে কি কষ্টটা বলবে তো খেপাচোদা, নাহলে আমি কি করে জানবো তোমার কষ্ট কি?
স্যার এই সামনে চোদ্দোই ফেব্রুয়ারি গেল, আমি সিঙ্গেলই থেকে যাবো স্যার। আপনার প্রচার শুনে এলাম, আপনার জোমিনে সরকার হচ্ছে স্যার। আমার কি হবে না স্যার?
আরে কি হবে
আমার কি তাহলে হবে না স্যার?
ঠিক আছে খেপাচোদা, কতবার বলবো আপনি জোমিনে সরকার এসছেন, হবে না কেন? একশো বার হবে, সবার হচ্ছে তোমার হবে না কেন? বলুন কি দরকার আপনার?
স্যার একটা গার্লফ্রেন্ড চব্বিশ তো কেটে গেল, পঁচিশ আর থাকতে চাই না, গার্লফ্রেন্ড দরকার স্যার।
এটাই তো আগে বলবেন, হবে না কেন? জোমিনে সরকার এসছেন, সব কিছু অ্যাপ্লিকেশন এখানে পাওয়া যায়। ঠিক আছে, করে দিচ্ছি অ্যাপ্লিকেশনটা, আপনি ফিল আপ করুন। এই ফর্মটা নিন, এখানে সিগনেচার করে দিয়েছি, এইভাবে যেভাবে যা লেখা আছে, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালে গার্লফ্রেন্ড সুবিধা, এইটা ফর্ম ফিল আপ করে আমাদের গোবর্ধন বাবু দাঁড়িয়ে আছে, গোবর্ধন বাবুকে দিন, ঠিক আছে? ফর্ম ফিল আপ করে নিয়ে আসুন আমাদের গোবর্ধন বাবুর কাছে।
স্যার কোথায় ফর্মটা ফিল আপ করবো
আরে আমি গোবর্ধন বাবু, আমাকে ফরমটা দিন।
স্যার? হবে তো
হ্যাঁ হ্যাঁ হবে হবে, নিশ্চয়ই হবে।
স্যার?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
পঁচিশ
হ্যাঁ হ্যাঁ পঁচিশে পঁচিশে হয়ে যাবে,
স্যার হবে তো?
পঁচিশে।
ওই তো একজন আসছে স্যার।
স্যার বসতে পারি?
এসেই যখন পড়েছেন বসুন, বলুন
স্যার আমি জোমিনে সরকার প্রচার শুনে এসেছি। আমার সাদা মনে কিছু কাদা নেই, আমার শুধু একটাই চাওয়া,
তাহলে কি চাওয়াটা বলুন।
আমাকে শুধু বার্ধক্য ভাতাটা করে দিন, আমার আর কিছু লাগবে না।
তাহলে আপনার বয়স কত?
পনেরো থেকে ষোলো বছর বয়স হবে আমার,
তাহলে ঠিকঠাক করে বলুন বয়স কত আপনার?
ওই পনেরোই হবে মনে হয়,
মনে হয় না, ঠিক করেই বলুন।
ওই পনেরো।
পনেরো তো, তাহলে হয়ে যাবে। সবাইকে সবাই দিচ্ছি সব কিছু, তোমাকেও দিচ্ছি। এই এই ফর্মটা নিয়ে যাও।
স্যার আমি তো ফর্ম পূরণ করতে জানি না।
এই দেখুন আপনার বয়স, কোন ক্লাসে পড়েন, ঠিক আছে, এখানে লিখবেন। আর তারিখটা মনে রাখবেন, এখানে তারিখটা দেবেন, ইংরেজি মাসের পঁয়তাল্লিশ তারিখের মধ্যে আপনাকে দিতে হবে, ঠিক আছে? এই নিয়ে যান।
স্যার তাহলে বাড়ি চলে যাবো?
হ্যাঁ হ্যাঁ
স্যার তাহলে পঁয়তাল্লিশ তারিখ।
হ্যাঁ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
কে জোমিনে সরকার বাবু?
না গো, জোমিনে সরকার নয়, আমি জোমিনে সরকারের অফিসার।
পালের ও যাই হোক, বসবো?
হ্যাঁ বসো।
দাদু, আপনার কি প্রয়োজন?
আমার তো প্রয়োজন চোদ্দোই ফেব্রুয়ারিতে ঘোরার জন্য একটা ষোলো বছরের মাইয়া দরকার।
আচ্ছা, ষোলো বছরের মাইয়া, এই বয়সে আপনি সামলাতে পারবেন তো?
ও তুমি ভাববে না, সব দিক থেকে আমার অনেক অভিজ্ঞতা।
হ্যাঁ, দেখে তো বোঝা যাচ্ছে অনেক দিনের গাঁড় পাকা মাল আছে। তাহলে খাওয়াতে পারবেন তো?
খাওয়াবো বলতে গাঁড় ফাটা খাওয়াবো, কখনো পেট খালি রাখবো না।
তাহলে ঠিক আছে, আপনিই উপযুক্ত ওই ষোলো বছরের মাইয়ার জন্য। তাহলে এই ফর্মটা ফিল আপ করে দিন। আরে দাদু, আপনার হয়ে গেছে, বসে আছেন কেন?
জোমিনে সরকার বাবু, আমার আর একটা আবদার আছে।
কি আবদার আছে আপনার তাহলে বলুন।
জোমিনে সরকার বাবু, আপনি তো ষোলো বছরের মাইয়াটাকে জোগাড় করে দিলেন, যে করবো, আমার তো কোনো সাইকেল বাইক কিছু নেই, আর ছেলে মেয়ে তো আমাকে যদি আপনি এই সবুজ সাথীর ব্যবস্থাটা করে দিতেন তাহলে আমার অনেক ভালো হতো। আর চোদ্দো ফেব্রুয়ারিতে ষোলো বছরের মাইয়াটাকে নিয়ে ঘুরতে যেতাম।
আপনি কাগজ ছোট লোক আছেন নাকি? আপনি কি এক্ষুনি বললেন যে মেয়ের পেট খালি থাকবো রাখবো না, খেয়ে গাঁড় ফেটে দেবো?
এই বাড়া বলে তো ফেসে গেলাম।
ওর সঙ্গে একটা গেম খেলতে হবে।
তো আমি বুড়ো মানুষ বলে তুমি আমাকে ইনসাল্ট করছো।
আপনি কিভাবে কথা বলছেন আপনার কথা কিছু বুঝতে পারছি না। একবার তুমি বলছেন, একবার আপনি বলছেন।
আমি তো গাঁয়ে থাকি, আমি তো গাঁইয়া ছেলে, আমি তো ইংলিশ জানি না, আর পড়াশোনাও করি। ভুল ত্রুটি ভুল ত্রুটি হয়ে যেতে পারে, ওটা আমাকে ক্ষমা করবেন। আর আমি যেটা বলছি সবুজ সাথীর কথাই।
আপনি তো আমাকে ইমোশনাল করে দিলেন। আচ্ছা, সাহেবের সঙ্গে কথা বলে দেখছি কি করা যায়।
ইয়েস, সাকসেসফুল হয়ে গিয়েছি।
ঠিক আছে, এই অ্যাপ্লিকেশানটা নিন, তিরিশ থেকে পঁয়তাল্লিশ তারিখের মধ্যে জমাটা দিবেন মনে করে, না হলে আপনার কিছুই হবে না।
তাহলে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন।
ষোলো বছরের মাইয়া সবুজ সাথী, আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খা।
গৌতম বাবু, এই দেখুন, গাঁড় পাকা মাল তোমাকে আমার কাছে কম হয়েছে।
হ্যাঁ, শালা বুড়ো গাঁড় পাকা মারতে বলছে।
ষোলো বছরের মালটা ষোলোর সাথে সাইকেল এখন আমার পকেটে।
বুড়া বয়সে ঝুলে।
মালটা সেই ছিল, গালে থাপ্পড় মারুক ওই মালটা যদি একবার পেতাম।
স্যার এটা কি জোমিনে সরকার?
হ্যাঁ হ্যাঁ, জোমিনে সরকার। হ্যাঁ বসুন, হ্যাঁ বসুন। তো ম্যাডাম আপনি কিসের জন্য এসেছেন?
স্যার আমার ফলোয়ার্স দরকার।
কিসের ফলোয়ার দরকার আপনার?
স্যার আমি ইনস্টাগ্রামে রিলস করি, ফেসবুকে রিলস করি, টিকিতেও রিলস করি, আমার ফলোয়ার্স নেই।
আপনি দেখান।
কি দেখাবো স্যার, কি দেখাবো?
মানে ট্যালেন্টের কথা বলছিলাম, আপনার ট্যালেন্ট দেখাতে হবে, তাহলে তোমার ফলোয়ার বাড়বে।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম অন্য কিছু।
আপনি কি তাহলে দিতে পারবেন?
দিতে পারবো মানে কি দিতে পারবো স্যার? কি লুচ্চারি?
মানে খারাপ ভেবো না, আপনার আইডি পাসওয়ার্ড আর আইডির নামটা চেয়েছি।
পাপা কি পারি জিরো ডবল থ্রি।
তাহলে গোবর্ধনবাবু লিঙ্কটা নিয়ে নিয়েছি, লিখে নিয়েছি। এইটা আমাদের পাড়ার মানে টিমের যে এটা গ্রুপটা আছে ওতে শেয়ার করে দেবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে? ফলোয়ার বাড়িয়ে দেবেন। আর ম্যাডাম আপনাকে বলছি, আপনি এই ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দেবেন।
করবো স্যার এটা নিয়ে?
আপনি যে আমাদের কাছে এসেছেন তার প্রমাণস্বরূপ দেখাতে হবে না সরকারকে, এই জন্য এটা আপনাকে দেওয়া। আর আপনি চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যে বাড়িয়ে যাবে Follower.
কি স্যার কি?
follower
আমি যে ভাবছিলাম স্যাররা লুচ্চা খারাপ, অতটা খারাপ না। ঠিক আছে, আমার ফ্যান ফলোয়ার তো বাড়িয়ে দিন। স্যার আসি।
না নব্বই, মানে নব্বইটা ফলোয়ার বেড়ে গেছে এক্ষুনি।
কি নব্বই? স্যার আসছি তাহলে, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার মোবাইলটা
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो। শালা আজকে জোমিনে সরকারের কাছ থেকে হয়েই যাব। চার দিন বাড়ি থেকে বেরিয়েছি একটা অ্যাপ্লিকেশনের জন্য, আজকের হয়েই যাব যাই হোক।
স্যার ওই দেখো কি আসতেছে স্যার।
মনে হয় বিশ্ব মাতা, মাথা খাবে আজকে।
হ্যাঁ আসুক।
স্যার আসবো?
আসো।
বসো।
আমি কারো কাছে মাথা ঝোঁকাই না আর ঝোঁকাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি।
তাহলে বলো।
স্যার, আমি চার দিন থেকে বাড়ি থেকে বেরিয়েছি তোমাদের জমিনে সরকারের পঁচাশি একটা অ্যাপ্লাই ফর্ম অ্যাপ্লাই করার জন্য। আজকের আমি ওটা নিয়েই যাব। আর আমি বিশ্ব মাতাল, মদ ছাড়া আমি বাঁচি না।
আপনি তো বিশ্ব মাতাল, আপনার কিসের অ্যাপ্লিকেশন দরকার?
ওই যে স্যার, হোম ডেলিভারির জন্য আমার একটা হোম ডেলিভারির লোক খুবই প্রয়োজন।
মানে কিসের হোম ডেলিভারি কথা বলছেন আপনি?
এই যে স্যার, মানে মদের হোম ডেলিভারি। মদ না খাওয়ার যে জ্বালা, কি জ্বালা স্যার, কি যে আর বলবো। মদ না খেলে ঘুম ধরে না, ঘুম থেকে ওঠার আগে আমার মদ দরকার। কি যে জ্বালা স্যার, একটা অ্যাপ্লিকেশন করে দিন, আমার একটা হোম ডেলিভারির লোক খুবই প্রয়োজন।
স্যার তো মাতাল, একটা করে দিন, একটা মাথা খেয়ে। হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি। এই নিন তাহলে, এই অ্যাপ্লিকেশনটা জমা দেবেন পঁয়তাল্লিশ তারিখে ইংরেজি মাসের।
স্যার আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ
স্যার, ডেলিভারিটা ঠিক পেয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, thank you sir, I love you sir. আসি আসি।
বাবু, টাইমও অনেক হয়ে গেছে, আর কেউ দেখতে পাচ্ছে না, কেউ নেই। ঠিক আছে, আবার বুঝে দাও।
হ্যাঁ
হাই গাইস, ভিডিওটা কেমন হয়েছে শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখেছো তাহলে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর সবাইকে দেখার সুযোগ করে দাও। আর
ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, সবাইকে শেয়ার করো আর বেশি বেশি করে ভালোবাসা দাও ভিডিওটা, যাতে আমরা আরো ভালো বানাতে পারি।
কার সিনটা ভালো হয়েছে কমেন্টে জানাবে, আর তোমাদের সাপোর্টেই আমরা করবো।
তো গাইস, এই ভিডিওটা বানাতে গিয়ে কিছুটা ব্যাকগ্রাউন্ড আওয়াজ মানে বাতাস চলে এসছে, কারণ ফাঁকা মাঠে বানিয়েছি, চারিদিকে ফাঁকা মাঠ, ওই কারণে ব্যাকগ্রাউন্ডের আওয়াজ একটা সমস্যা করে আওয়াজ এসেছে, কেউ কিছু মনে করবে না, কারণ প্রথমবারে এবারে মানে হয়ে গেছে, প্রচণ্ড বাতাস হচ্ছে।
আর যা আর আমরা এখন নতুন তো লোকেশন কিনতে একটু অসুবিধা হচ্ছে, কেউ সাপোর্টও করতে চাইছে না। তোমরা সাপোর্ট করো যাতে আমরা লোকেশন ভালো জায়গা থেকে ভিডিওগুলো পাবো।